এগুলো সব দেশে থেকে আনা, আমার মায়ের হাতের ভালোবাসা। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন?
কলমি শাক
আজকে একটি ছোট্ট ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে।
সুন্দর।
আমার আম্মু কিছুদিন আগে আমাদের বাসায় আসছিল, কি কি এনেছে আপনাদের সাথে শেয়ার করব। তো জানতে হলে পুরো ভিডিওটাই দেখতে থাকুন। তো আমার আম্মু যে আসছিল, আমাদের বাসায় আসছিল, আমার আপুর বাসা, আমার মামার বাসা আসছিল। তো এখানে তিনটা কাঁঠাল এনেছে তিনজনের বাসায়, আমার জন্য, আমার আপুর জন্য আর হচ্ছে আমার মামার জন্য। তা আমার জন্য এনেছে সিমের বিচি, কাঁঠাল, আর হচ্ছে আমি বলেছিলাম যে আম্মু মানে সিদ্ধ খাবো হাবি যাবে, এই জন্য সিমের বিচি এনেছে। আর হচ্ছে বোট এনেছে, এই যে বোট। আর সিমের বিচিগুলো কিন্তু আমাদের নিজের গাছের। আর হচ্ছে চাউল, মানে একদম দেশের যে চাউল, এই চাউল এনেছে। আর হচ্ছে খুদ, আজকে আমি খুদের বউয়া রান্না করেছি, আজকে শুক্রবার, তাই রান্না করলাম খুদের বউয়া। আর আমার আম্মু এগুলো নিয়ে আসছে, আমি আমার পছন্দের সব জিনিসগুলা। আর এই যে দেখুন কাঁঠালগুলো মাশাআল্লাহ কত সুন্দর কোষ হয়েছে। কাঁঠালটা সত্যি অনেক মিষ্টি ছিল। আর এই যে আমি আজকে খুদের বউয়া রান্না করেছি। আর এনেছে শাপলা। আমাদের দেশে কিন্তু এখন অনেক শাপলা, কুমিল্লাতে শাপলা দিয়ে ভর্তা বানিয়ে খেয়েছি। আর হচ্ছে কলমি শাক, দেখুন কলমি শাকগুলো কি সুন্দর, ইচ্ছে করে যে কাঁচাই খেয়ে ফেলি। আর ভাজি করেছিলাম, অনেক স্বাদ হয়েছে ভাজিটা। তো শাপলাগুলো আমি ভিজিয়ে রেখেছি, কারণ শাপলাগুলো না হলে নষ্ট হয়ে যাবে, এজন্য পানিতে ভিজিয়ে রেখেছি। আর দেখুন ফুলগুলো কি সুন্দর করে ফুটেছে। আর আমি একটু দুষ্টামি করতেছিলাম শাপলাগুলো নিয়ে। আসলে ছোটোবেলা দেশে নৌকা দিয়ে শাপলা উঠাতাম, এখন আর যাওয়া হয় না বর্ষাকালে। তো এখন তো আমাদের ওদিকে বর্ষাকাল, অনেক শাপলা আছে। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।